ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তির প্রথম অনুভূতি কেমন হয়? প্রথমে সে বুঝতেই পারে না যে সে মারা গেছে। সে দেখে তার চারপাশে আত্মীয় স্বজনের কান্না, তাকে গোসল করানো হচ্ছে, কাফনের কাপড়ে জড়ানো হচ্ছে। তখনও সে ভাবে এটা হয়তো কোনো দুঃস্বপ্ন। সে চিৎকার করে সবাইকে ডাকে, কিন্তু কেউই যে তার চিৎকারই শুনতে পায় না। যখন তাকে কবরে নামানো হয় এবং সবাই তাকে একা ফেলে চলে যায়, তখন সে বুঝতে পারে তার স্বপ্নের শেষ হয়েছে। এবার সত্যি মাটির নিচে সে সত্যিই অনেক একা। তখন তার চোখ খুলে যায়। প্রথমে মনে হয় সবকিছু একটা স্বপ্ন ছিল, কিন্তু ধীরে ধীরে সে উপলব্ধি করে, না, এটা স্বপ্ন নয়, সে সত্যিই মারা গেছে। সে চিৎকার করে তার প্রিয়জনদের নাম ধরে ডাকতে থাকে, রাজ্জাক, খাদিজা, ও আয়শা, কিন্তু কেউই তার ডাকে সাড়া দেয় না, কিন্তু কেউই তার ডাকে সাড়া দেয় না। তখন তার মনে পড়ে এখন তার একমাত্র ভরসা স্বয়ং আল্লাহ তাআলা। সে কাঁদতে থাকে আর প্রার্থনা করতে থাকে, ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমাকে রক্ষা করুন। যদি সে একজন নেককার মানুষ হয়, দুইজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে আসে। আর যদি সে গুনাহগার হয়, ফেরেশতারা তার শাস্তি শুরু করে। মৃত্যু একটি অবশ্যম্ভাবী বাস্তবতা। আজই নিজের আমল ঠিক করুন। হে আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন, আমাদের ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।